ঢেলে দিলাম লোটে মাছের ল্যাংচা। কেমন হয়েছে বন্ধুরা একটু বলবে?
কিরে, লোটে মাছের কি রান্না করবি আজকে?
দাঁড়া আগে বন্ধুদের বলে নেই।
হুম,
নমস্কার বন্ধুরা, Mami bhagni Village Food সবাইকে স্বাগত। তো আজকে দেখো সবাই শক্তিগড়ের ল্যাংচা খেয়েছো, আজকে আমি লোটে মাছের ল্যাংচা করে খাওয়াবো। তো সবাই দেখতে থাকো, আমি শুরু করছি রেসিপিটা। চলো বন্ধুরা, মাছটা কেটে নিচ্ছি। বন্ধুরা যে এই যমুনার পাড়ে কি পেয়েছি আমি জানি না। যমুনার পাড়ে যদি আমি ভিডিও করি তাহলে বন্ধুরা খুব পছন্দ করে।
এই জন্য বন্ধুদের পছন্দ মতো আমরা যমুনার পাড়েই চলে আসলাম। কি করব,
আমি মাছ কেটে ধুয়ে নিয়েছি, এবার উনুনটা ধরিয়ে নেব।
উনুন ধরাতে কান্না করছে, ভিজে গেছে,
ধরিয়ে ফেলেছি কিন্তু, হ্যাঁ উনুন ধরিয়ে ফেলেছি।
ধরিয়ে ফেলেছে তো।
আচ্ছা বসিয়ে দিলাম, আমার কড়াইটা বসিয়ে দিলাম। এবার এদিকে চলে এসো। নুন দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি। লোটে মাছটা একদম সাদা সাদা, তো হলুদটা বেশি দিতে হয়, না হলে কালার ভালো দেখা যায় না।
তারপরে মশলার পালা,
আবার মশলার পালা, একটু জিরে বাটা দিয়ে দেবো। জিরে বাটা দিলাম একটু, একটু আদা বাটা, এটা কি রসুন বাটা?
রসুন বাটা
আচ্ছা একটু লঙ্কা বাটা দিলাম, সামান্য পেঁয়াজ দিয়ে দিলাম। এটা আবার পরে হবে। মেখে নিচ্ছি। ল্যাংচা হবে, ল্যাংচা দেখতে থাকো, লোটে মাছের ল্যাংচা
কেমন হয়।
একদম।
এখন মশলাটা একটু কম দেওয়া হবে, কারণ মশলাটা পরে পড়বে, দেখলেই বুঝতে পারবে বন্ধুরা।
হ্যাঁ আচ্ছা তেল দিয়ে দিয়েছি আমি, তেলটা গরম হয়ে গেছে। এখন তেলটা অল্প করে দিচ্ছি, পরে দেবো। এটাকে ল্যাংচার পুরটা বানিয়ে নেবো আগে। এখন এটা দিয়ে দিচ্ছি। এটা কি গরম হয়ে গেছে। আমি একটু আলু দিয়ে দেব, দিয়ে দিচ্ছি, একসাথে সিদ্ধ হয়ে যাবে। আর আমার ল্যাংচার পুরটা একটু আঠালো আঠালো হবে, ভালো হবে, এই জন্য দিয়ে দিলাম। এখন একটু ঢেকে দেব, আমি ঢেকে দিচ্ছি একটু, ঢেকে দিয়ে জাল দেব। থালাটা সরিয়ে দিয়েছি, দেখো এরকম হচ্ছে। আর একটু হলেই হয়ে যাবে। আলুটাও আমার সেদ্ধ হয়ে গেছে, এই তো, এই জন্য পাতলা করে দিয়েছিলাম। দেখো আমার হয়ে গেছে লোটে মাছের ল্যাংচার পুর। এই দেখো এরকম হয়ে গেছে, নামিয়ে নেবো এখন। কেউ যদি করো তাহলে এরকম ভাবে করিয়ে নেবে, করে নেবে, যেন জল জল না থাকে, আবার যেন বেশি শুকিয়েও না যায়। ব্যাস হয়ে গেছে, আমি এবার নামাবো। ব্যাস নামিয়ে নিলাম, একটু ঠান্ডা হতে দেবো। আমি কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি এর মধ্যে।
আর একটু দেবো, দিচ্ছি। আর একটু হলুদ দিয়ে দিচ্ছি, তার কারণ একটু সাদা সাদা তো, একটু কলা বউ কলা বউ সুন্দরী সুন্দরী হবে দেখতে, লাল লাল।
সুন্দরী হবে।
আর একটু লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। খুব গরম আছে এখনো, একটু হাতা দিয়ে আমি ঘেটে নিচ্ছি, একটু ঠান্ডাও হয়ে যাবে, মাখাও হয়ে যাবে। মেখে নিচ্ছি, তারপর একটু হাত দিয়ে করব। হয়ে গেছে প্রায়, ঠান্ডাও হয়ে গেছে। আমি ওদিকে কড়াইটা ধুয়ে বসিয়ে দিয়েছি। একটা সেন্ট বেরোচ্ছে। আমি হাতে তেল লাগিয়ে নিলাম, এইভাবেই করছি।
তেল
ভাগ্নি আমার গেছিল একটু, এই দেখো এইভাবে করছি। ল্যাংচা সে দিয়ে দিলাম ল্যাংচা, এইভাবেই করছি। দেখো কয়েকটা করা হয়ে গেছে। আমার ক্যামেরাম্যান ঘুরতে গেছিল। তেল লাগাতে হবে, তেল না লাগালে না হতে চায় না, তেল লাগাতে হবে।
আলতো হাতে ই করতে হবে, না হলে হবে না।
আলতো হাতে তেল দিয়ে দিয়ে করে নিচ্ছি।
চলো, শক্তিগড়ের ল্যাংচা হয়ে গেছে।
হুম, তেল দিয়ে দিচ্ছি, কড়াই গরম হয়ে গেছে। আচ্ছা, অল্প করে তেল দিব ল্যাংচাগুলো ভাজার জন্য। অল্প অল্প করে তেল দিয়ে দিয়ে আস্তে আস্তে একটা দুটো করে ভেজে নেব। একটা একটা করে দেবো, ভাজবো। পড়ে গেল তাড়াতাড়ি করে। দুটো দিয়ে দিচ্ছি একবার। দেখো আমার ল্যাংচার কালার চলে এসছে বন্ধুরা, ল্যাংচার মতো লাগছে তো? একটু কমেন্টে বলে দেবে কিন্তু। আমি এক এক করে নামিয়ে নিচ্ছি, দুটোই করলাম আগে। আচ্ছা বন্ধুরা, আমি এইভাবে এখন সবগুলো ভেজে নেব। তো ভেজে নিয়ে আসছি। সব ল্যাংচা ভাজা হয়ে গেছে, নামিয়ে নিচ্ছি। ভাজা হয়ে গেছে ল্যাংচা ভাজা।
এবার ল্যাংচা শিরাটা হোক।
এবার ল্যাংচা শিরা হবে, ঝাল ঝাল শিরা। ভাজা তেলটার মধ্যে আরেকটু তেল দিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। দিয়ে দিলাম পেঁয়াজ কুচিয়ে রেখেছিলাম।
টমেটোটা দিয়ে দেবো। এখন একে একে মশলাগুলো দিয়ে দেবো। কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিচ্ছি, একটু রসুন বাটা, আদা বাটা, আর দিয়ে দিচ্ছি জিরে বাটা। একটু নুন দিয়ে দিচ্ছি। লোটে মাছে একবার দিয়েছি, আর ওই মাছটাতে একটু থাকেও। আর একটু হলুদ দিয়ে দেবো। কালারের জন্য দিয়ে দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো। ও আর একটু দেবো, সেটা হচ্ছে ধনিয়া গুঁড়ো। ব্যাস, আর কোনো মশলা দেবো না। নামানোর সময় একটু গরম মশলা দেবো। কষিয়ে নেবো মশলাটা। তাই ক্যামেরাম্যান বল, হয়েছে?
হয়েছে, ঢেকে দে।
আচ্ছা, আমি ঢেকে দিচ্ছি। দেখে নিচ্ছি মশলাটা হয়ে গেছে, তাই না? আর একটু হবে, তেল ছাড়ছে। মশলা কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দেবো।
হবে হবে হবে। হুম।
আচ্ছা, ঝোলটা ল্যাংচাগুলো দিয়ে দিচ্ছি ঝোলের মধ্যে, ও সরি ঝাল শিরার মধ্যে, ঝাল শিরায় দিয়ে দিচ্ছি।
শিরার মধ্যে একে একে ডুবে গেল।
এটা একটু ডুবে গেল, শিরায় ডুবিয়ে দিলাম।
হ্যাঁ, এবার ঢেকে রাখ, ফুলে উঠুক, নামিয়ে দেবো।
আচ্ছা, ঢাকনা উঠিয়ে নিচ্ছি। হুম,
এই তো ল্যাংচা বেরিয়ে গেছে।
দেখি ল্যাংচা বেরিয়ে গেছে।
কেমন হয়েছে? শিরার মধ্যে ডুবে ফুলে উঠেছে।
হ্যাঁ দেখো, সব কিন্তু গোটা গোটাই আছে আমার ল্যাংচা, ভাঙেনি।
এবার গরম মশলা দিয়ে দে,
হ্যাঁ
ভাঙবে না তো।
না, সেটা বলছি আমি। আচ্ছা, আমি গরম মশলা দিয়ে দিচ্ছি, নামিয়ে দেবো এখন। হয়ে গেছে,
হয়ে গেছে।
হয়ে গেছে লোটে মাছের ল্যাংচা। ঢেলে দিলাম লোটে মাছের ল্যাংচা। কেমন হয়েছে বন্ধুরা একটু বলবে?
তো বন্ধুরা, আমার লোটে মাছের ল্যাংচা বানানো হয়ে গেছে। সবাই একটু পারলে দেখে রান্না করে বাড়িতে খেয়ে এসে কমেন্ট করবে, আর সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবে না, অবশ্যই করে দেবে, আর একটু লাইক করে দিও।
সুস্থ থেকো, ভালো থেকো।
একদম
আমার ইউটিউবের দরজা খোলা আছে, চলে এসো।
চলে এসো। সবাই একটু বেশি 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 করে দেখবে আর শেয়ার করবে, সাবস্ক্রাইব করে দেবে অবশ্যই। সবাই ভালো থেকো, টাটা।
Tata, bye bye.